ইনভিজিলেশনের দায়িত্বে আছেন, আপনারা কাইন্ডলি একটু আমাদের স্টাফ রুমে আসুন, প্রধান শিক্ষক মহাশয় আমাদের সঙ্গে সাক্ষাৎ করবেন।
আজ থেকে শুরু হলো ছাত্রছাত্রীদের জীবনের প্রথম বড় পরীক্ষা, মাধ্যমিক পরীক্ষা। এই মুহূর্তে ঘাটালের বিদ্যাসাগর হাই স্কুল সেন্টার থেকে Sthaniya Sambad লাইভে আমি রয়েছি রবীন্দ্র। জীবনের প্রথম বড় পরীক্ষা মাধ্যমিক দিতে ইতিমধ্যে ছাত্রছাত্রীরা গেট দিয়ে ঢুকছেন। পরীক্ষা শুরু হবে 10টা 45 থেকে, চলবে দুপুর 2টো পর্যন্ত। গেটের কাছেই রুম নম্বর, সিট নম্বর দেখে পরীক্ষার্থীরা সেন্টারে ঢুকতে শুরু করেছে। মাধ্যমিকের প্রথম দিন প্রত্যেকের মধ্যে একটা চাপা টেনশন তো রয়েইছে। পড়ুয়াদের সঙ্গে সঙ্গে তাদের স্টুডেন্ট, তাদের অভিভাবকদেরও একটা চাপা টেনশন রয়েছে। দেখতেই পাচ্ছেন গেটের কাছে অভিভাবকরা ভিড় জমিয়ে দাঁড়িয়ে রয়েছেন। এবছর ঘাটাল মহকুমায় 26টি সেন্টারে মোট 13,041 জন মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তার মধ্যে ছাত্র পরীক্ষার্থীর সংখ্যা 5,980 এবং ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা 7,061 জন, অর্থাৎ ছাত্রীদের সংখ্যাই কিন্তু বেশি। শুধু ঘাটাল মহকুমায় নয়, পশ্চিম মেদিনীপুর জেলার তিনটি মহকুমাতেই ছাত্রী পরীক্ষার্থীর সংখ্যা বেশি। মেদিনীপুর সদর মহকুমায় 19,525 জন পড়ুয়া মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে এবং খড়গপুর মহকুমায় মোট পরীক্ষার্থী 26,835 জন।
তো বোঝা যাচ্ছে ছাত্রীদের সংখ্যা মহকুমার নিরিখে ঘাটালে কিন্তু বেশি। প্রায় খড়গপুর মহকুমায় 583 জন এবং মেদিনীপুর সদরে 497 জন পরীক্ষার্থী, ছাত্রী পরীক্ষার্থী বেশি দিচ্ছে। সেই তুলনায় ঘাটাল মহকুমায় কিন্তু 1081 জন ছাত্রী বেশি পরীক্ষা দিচ্ছে। জেলায় এবার 600টি স্কুলের ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। মেদিনীপুর সদরে রয়েছে 166টি স্কুল, খড়গপুরে 285টি এবং ঘাটালে 149টি স্কুল। তিনটি মহকুমায় মোট সেন্টার হয়েছে 122টি, মেদিনীপুরে 38টি, খড়গপুরে 58টি এবং ঘাটালে 26টি। জেলায় মেন ভেন্যু 73টি, সাব ভেন্যু 49টি এবং কাস্টোডিয়ান 20টি। 2024 সালের তুলনায় কিন্তু এবছর জেলায় মোট পরীক্ষার্থীর সংখ্যা বেড়েছে। 2024 সালে জেলায় মোট পরীক্ষার্থী ছিল 51,268 জন। এবছর সেখানে 59,401 জন পরীক্ষা দিচ্ছেন। মোট 8,131 জন কিন্তু বেড়েছে এবছর। মহকুমা প্রশাসন সূত্রে যেটা জানানো হয়েছে যে পরীক্ষা কেন্দ্রগুলিতে কিন্তু পরীক্ষার দিনগুলিতে 144 ধারা জারি হয়েছে। যোগাযোগ ব্যবস্থা যাতে কোনোরূপ সমস্যা না হয় সেদিকে প্রশাসনের এবং ট্রাফিকের কড়া নজরদারি রয়েছে। আজ 10ই ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ আজ থেকে আগামী 20 ফেব্রুয়ারি পর্যন্ত 10 দিনে মোট 7টি পরীক্ষা হবে।
যে যার সিটে বসে যাও,
এই মুহূর্তে ঘাটালের বিদ্যাসাগর হাই স্কুল থেকে, হাই স্কুল সেন্টার থেকে দেখতেই পাচ্ছেন মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিভাবকরা ভিড় জমিয়েছেন। পরীক্ষার্থীরা ঢুকে গিয়েছে। 10টা 45 থেকে পরীক্ষা শুরু হবে।
সিটে বসো। এই ছাত্র ছাত্রী ঢুকো, যে যার সিটে বসো, যে যার সিটে বসো, বারান্দায় দাঁড়াবে না। এই তুমি ছাদে উঠছো কেন? এই রামকৃষ্ণ, পাখা চালানোর দরকার নাই।